নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, এটা আমাদের দৈনন্দিন দৈনন্দিন দিনে অবশ্য প্রয়োজন। যে বিষয় অবশ্যই আমরা অনেকে জানি না। পুরুষের তিনটি ঘটনায় গোসল করা ফরজ। কয়টি ঘটনায়? তিনটি ঘটনায় গোসল করা ফরজ। এক নম্বর হলো যখন সহবাস করে, স্বামী স্ত্রী মিলন করে, মিলন করার পরে তার শরীর থেকে বীর্য নির্গত হোক বা না হোক, বীর্য বাইর হোক বা না হোক, তার উপর গোসল করা ফরজ। দুই নম্বর স্বপ্নদোষ হলে, যখন সে ঘুম যাবে, ঘুমের ভিতরে যদি স্বপ্ন এমন স্বপ্ন দেখলো যে স্বপ্নের কারণে তার শরীর থেকে বীর্য নির্গত হয়েছে, বীর্য বের হয়েছে, তখন সে অবশ্যই সে তার উপর গোসল ফরজ হবে। তিন নম্বরে কামবাব, কামবাবে বীর্য নির্গত হলে, মানে কামবাব তো আপনারা অবশ্যই বুঝেন, যখন কামবাব হয়, কামবাবের কারণে বীর্য নির্গত হলে তখন তার উপর গোসল ফরজ। তো পুরুষের এই তিনটি গাছে গোসল করা, তিনটি ঘটনা গোসল করা ফরজ। অবশ্যই আমরা হয়তো অনেক পুরুষ আছি, এই সমস্ত ব্যাপারে আমার আমাদের এমন কোনো কি এলেম নাই, জ্ঞান নাই। তো অবশ্যই এই তিনটা ঘটনা যদি আপনার ভিতরে ঘটে, অবশ্যই আপনি আপনার উপর গোসল কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। আসেন স্ত্রী লোকের ফরজ গোসল পাঁচটি। তো এই জন্য স্ত্রী লোকের পাঁচটি ঘটনায় গোসল ফরজ হয়। এক নম্বরে সহবাস করলে, সহবাস করার পরে তাতে বীর্য নির্গত হোক বা না হোক, স্বামী স্ত্রী সহবাস করছে, সহবাস করার পরে স্ত্রীর শরীর থেকে বীর্য বাইর হোক বা না হোক, স্ত্রীর উপর গোসল কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। দুই নম্বরে স্বপ্ন হলে, সে যখন ঘুমের ঘরে নিদ্রা গেছিলেন, নিদ্রার পরে স্বপ্ন হয়েছে, স্বপ্ন হওয়ার পরে মানে মানে তার উপর গোসল ফরজ। তিন নম্বরে কামভাবে বীর্য নির্গত নির্গত হলে, কামভাবে নির্জু বীর্য নির্গত হলে তার উপর ওই নারীর উপর গোসল ফরজ। চার নম্বরে হায়েজ থেকে হায়েজে ইদ্যত পূর্ণ হলে, যখন মহিলাদের যে মাসিক ঋতুস্রাব, মাসিক শরীয়তের বিধান হিসাবে যে হায়েজ, যখন তার হায়েজ বন্ধ হয়ে যাবে, হায়েজ বন্ধের উপর পরে গোসল করা তার উপর ফরজ। পাঁচ নম্বরে নেফাসের ইদ্যত শেষ হলে, বাচ্চা জন্ম দেওয়ার পরে মানে নারীর দেহ থেকে সে খুন বাইর হয় বা রক্ত প্রবাহিত হয়, তার চর্ম তার আকাল্লে মুদ্দাত, উপরে মুদ্দাত চল্লিশ দিন, চল্লিশ দিনের নিচে কোনো হদ নাই। এই চল্লিশ দিনের ভিতরে যে কোনো টাইমে তার রক্ত বন্ধ হতে পারত, সে সুস্থ হতে পারে। উপরে চল্লিশ দিন, চল্লিশ দিনের উপরে যদি তার শরীর থেকে এরপর রক্ত প্রবাহিত হয়, সে সুস্থ না হতে এটা মানে ইস্তেহাজা। তো এখন এই মানে সে যদি তার নেফাস থেকে পবিত্র হয় তখন তার উপর গোসল ফরজ। তো এই পাঁচটি কাজে নারীরা এই পাঁচটি ঘটনায় গোসল অবশ্যই করতে হবে। এই পাঁচটি ঘটনায় নারীর উপর গোসল ফরজ হবে। তো অবশ্যই আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন কোন কোন কাজে আপনাদের গোসল, আপনাদের উপর গোসল ফরজ হয়। তো অবশ্যই আমরা অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে, গোসল ফরজ জানি না, গোসল ফরজ জানি না। হয়তো রাত্রে স্বামী স্ত্রী সহবাস করছে, সহবাস করার পরে মিলন করার পরে তারপর গোসল ফরজ হয়েছে, কিন্তু পুকুরে আসে সেই ডুব মেরে গোসল করে ফেলে। না, আপনি গোসলে যে তিনটি ফরজ আছে অবশ্য তিনটি ফরজ আদায় করতে হবে। তিনটি ফরজ আদায় না করলে গোসল ফরজ গোসল আদায় হবে না। এক নম্বরও নাকে পানি দেওয়া, দুই নম্বর গলা কুলি করা, তিন নম্বর সমস্ত শরীর ধৌত করা। কুলি করবেন, নাকে পানি দিবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, সমস্ত ধৌত করবেন। এই তিনটি তিনটা ফরজ আদায় করতে হবে। আমরা অনেক সময় দেখা গেছে পুকুরে পুরুষ হোক নারী হোক ফরজ গোসল করার জন্য পুকুরে নামে, কিন্তু সেই তিনটি ফরজ আদায় করে না, এমনি গোসল করে উঠে যায়। তাহলে আপনার গোসল হবে না। গোসল হইতে হলে ফরজ গোসল আদায় হতে হলে প্রথম তিনটা ফরজ আদায় করতে হবে। একটা ফরজ হলো গলা কুলি করা, দুই নম্বর নাকে পানি দেওয়া, তিন নম্বর সমস্ত শরীর ধৌত করা। সমস্ত শরীর তো এমনি ধৌত হয়ে যায় গোসল করলে, কিন্তু বাকি দুইটা ফরজ আমরা অনেক সময় আদায় করি না। তো অবশ্যই আমাদেরকে এই ফরজগুলো আদায় না করলে গোসল হবে না। তো আমরা হাজিনে অবশ্যই আমি যে গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সামনে পেশ করলাম, আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন কারণে গোসল ফরজ হয় এবং ওই ফরজগুলো আদায় না করলে গোসল তো অবশ্যই হবে না। আমরা এইভাবে বছরকে বছর, যুগকে যুগ ধরে আমরা এই অজানা সত্ত্বেও গোসল করে আসতেছি, অথচ আমাদের ফরজগুলা আদায় হচ্ছে না। তো এই জন্য আমরা অবশ্যই খেয়াল করব, এই পবিত্রতা অর্জন করার জন্য চেষ্টা করব।